নোয়াখালী মেডিকেলে ভর্তির সুযোগ পেয়েও দুশ্চিন্তায় গাইবান্ধার নাফিস। মোহাম্মদ শুভ ইসলামের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। গাইবান্ধার সদর উপজেলা 11 নং গিদারি ইউনিয়ন 9 নং ওয়ার্ড বাগড়িয়া গ্রামের হতদরিদ্র কৃষক মোহাম্মদ আতিকুর রহমান প্লাবন ও নার্গিস আক্তারের ছেলে নাফিস। কৃষক পরিবারের সন্তান, ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন ডাক্তার হওয়ার, কিন্তু বাস্তবতার পথে আসলেও আর্থিক সংকটের কারণে স্বপ্ন যেন বাধার মুখে পড়েছে। ছোটবেলা থেকে পড়াশোনায় মেধাবী ছিলেন নাফিস। এসএসসি, এইচএসসিতে জিপিএ 5 পেয়ে সাফল্য ও বাবা মার মুখে হাসি ফোটান নাফিস। কিন্তু চলতি বছরে মেডিকেলে চান্স পেয়ে সাফল্যের সাথে উত্তীর্ণ হয়ে নোয়াখালী মেডিকেলে পড়ার সুযোগ পান এই মেধাবী নাফিস।
কোথায় পাই, কীভাবে, কেমন করি এই টাকাটা মানে সংগ্রহ করতে একটু আমার সমস্যাই মনে হচ্ছে। সহযোগিতা করতো। হ্যাঁ, আমার ছেলেটা যেন পিছপা না হয়, আমি চাই যেন ও অগ্রসরেই থাক, টাকা পয়সার অভাবে যাতে ভর্তিটা মিস না হয়।
তারপরেও সরকারিভাবে যদি কোনো আর্থিক সহযোগিতা পাই, তাহলে হয়তো আমার জন্য একটু ভালো হয়।
আমি মেডিসিন বিশেষজ্ঞ হব, ডাক্তার হব। অবশ্যই তো সকলেরই চিকিৎসা দিতে হবে, বিশেষ করে গ্রামের যে লোকজনগুলো, মানে যারা সুচিকিৎসার অভাবে যারা অনেক কষ্ট করতো, তাদের জন্য অবশ্যই একটা বিশেষ কিছু ব্যবস্থা।
তবে নাফিসের পথ চলাটা এতটা সহজ ছিল না, খেয়ে না খেয়ে পড়তে হয়েছে। মেডিকেলে সুযোগ পাওয়ার জন্য অনেক কষ্ট করে পড়তে হয়েছে। ভর্তি কোচিং অন্যান্য 8-10টা ছেলেদের চাইতে আলাদাভাবে চলতে হয়েছে, এমনটাই জানান নাফিসের মা। ছেলে মেডিকেলে সুযোগ পেয়েও হিমশিম খাচ্ছেন নাফিসের মা বাবা। সন্তানের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য মা বাবা সরকারের কাছে সাহায্যের আবেদন জানান। নাফিসের স্বপ্ন মেডিকেলে পড়াশোনা শেষে মেডিসিন বিভাগের ডাক্তার হয়ে গ্রামের অসহায় মানুষদের সেবা করতে চান। নাফিসের এই সাফল্যের কথা শুনে গাইবান্ধা জেলা প্রশাসক চৌধুরী আহমেদ মোয়াজ্জেম জানান, গরিব মেধাবী নাফিসের ফলাফল ভালো হওয়াতে ভীষণ খুশি তিনি। যে কোনো সহযোগিতা লাগলে জেলা প্রশাসক পাশে থাকবেন বলে জানান।
স্ট্রাগল করে অবশ্যই যে বেশ ভালো ডাক্তার হিসেবে চান্স পেয়েছে, এটা আমাদের জন্য গর্ব, গাইবান্ধার জন্য গর্ব। সবসময় আমরা এ ধরনের মেধাবী যারা অসচ্ছল তাদের পাশে আছি এবং উনি যদি, নাফিস যদি চান, তাহলে আমরা অবশ্যই আমরা পাশে থাকব।